কি আম রয়েছে দাদা এগুলো?
এটা পেয়ারা ফুলি, পেয়ারা ফুলি,
পেয়ারা ফুলি। আচ্ছা, এটাও কি মুম্বাই?
হ্যাঁ, ওটা বোম্বাই। এগুলো হিমসাগর ছোট ওটা।
এটা কি হিমসাগর? আচ্ছা, এটা কি সরি না চাটুজে?
সরি।
আচ্ছা, এটা কি গাছ পাকা নাকি?
হ্যাঁ, গাছ পাকা।
গাছ দেখে নাও, গোলাপ খাস। এটাও সবই কি গোলাপ খাস রয়েছে? সব গোলাপ খাস রয়েছে। বাহ, নামটা মানে জানেন না। হ্যাঁ, আমগুলো তো বেশ বড় বড় সাইজের রয়েছে। আপনার কাছে এগুলো কি সব হিমসাগর দেখছি নাকি?
হ্যাঁ হ্যাঁ, হিমসাগর।
হিমসাগর রয়েছে।
হ্যাঁ,
নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল। আজকে আমি আবার একটা চলে এসেছি আমের হোলসেল মার্কেট। আম বলো, লিচু বলো, কলা বলো, এই মার্কেটে তোমরা সবকিছু পেয়ে যাবে। তো চলো ভিডিওটা তোমরা আমার সঙ্গে পুরো লাস্ট অব্দি অবশ্যই জুড়ে থাকো। আজকে বেশ আমের অনেক ভ্যারাইটি রয়েছে, যেমন গোলাপ খাস দেখছি বাজারে, হিমসাগর রয়েছে, সরি, বৈশাখী এগুলো তো রয়েইছে। তো চলো দেখে নিই আজকে কিরম কি আমের দাম রয়েছে। তো ভিডিওটা তোমরা লাস্ট অব্দি অবশ্যই দেখবে, যদি ভালো লাগে লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। আর চ্যানেল যদি প্রথম ভিজিট করে থাকো বা চ্যানেল যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এক দাদার কাছে এসেছি। কি আম রয়েছে দাদা এগুলো?
এটা পেয়ারা ফুলি, পেয়ারা ফুলি,
পেয়ারা ফুলি। আচ্ছা, এগুলো কি সব কার্বাইড? তো কার্বাইড।
সব এটা পেয়ারা, কে কার্বাইড, সব কার্বাইড।
কি রেট চলছে আজকে?
আজকে রেট আমরা দাম চাইছি ছশো টাকা, খদ্দের মুখে দাম
ছশো টাকা। আচ্ছা, একশো টাকা করে রয়েছে?
না, এটা সব একশো পঁচিশটা করে আছে।
একশো পঁচিশটা ছশো টাকা চাইছো?
না, সাতশো টাকা।
সাতশো টাকা। আচ্ছা, পেয়ারা পেয়ারা ফুলের ফলন কি এবারে ভালো আছে?
ফলন বলতে এবারে তো আম খুবই কম, খুবই কম।
আম তো খুবই কম, তো পেয়ারা ফুলের দেখছি বেশ অনেক কটাই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেয়ারা ফুলি অগুন্তি হয়।
তো তো যদি কেউ ভিডিও দেখে আপনার সঙ্গে আমের ব্যাপারে যোগাযোগ করতে চায়, আপনি একটু কন্ট্যাক্ট নাম্বার দিতে পারবেন?
পেয়ারা যোগাযোগ বলতে দেখুন না করার কি আছে, আম তো বেশি নয়, আর দু চার দিন হয়তো আসে। অন্য অন্য বছর পঁচিশ ঝুড়ি তিরিশ ঝুড়ি করে আম আসে, এবার এই ছ ঝুড়ি সাত ফলন।
হ্যাঁ, এবারে তো ফলন অনেকটাই কম হয়েছে। তো যদি দিতে চান তো একটু নাম্বারটা বলে দিন।
হ্যাঁ নিয়ে নিন, নাম্বার নিন, nine eight three one nine nine six eight four nine four.
হ্যাঁ বলুন। হ্যাঁ বলুন না, আর আপনার নামটা একটু বলে দেবেন।
Ananda Ghosh.
ধন্যবাদ। কাকার কাছে এসেছি। কাকা, এটা হিমসাগর মুম্বাই, কত করে চলছে?
ওটা বোম্বাই কেট বলুন।
কত করে চলছে?
ওটা তিনটে পিস।
তিন টাকা পিস, মানে তিনশো টাকা শ। এটা এটাও কি মুম্বাই?
হ্যাঁ, ওটা বোম্বাই। এগুলো ছটা পিস,
আচ্ছা, এগুলোর একটু সাইজ বড়, ছ টাকা পিস।
ছটা।
আচ্ছা, এই দেড়শো দেড়শো লেখা রয়েছে কি দেড়শোটা করে রয়েছে নাকি এটা?
এগুলো নে, ওটা নেই। হ্যাঁ হ্যাঁ, ওটা দেড়শো, এটা একশো পঁচিশ।
এটা কি হিমসাগর?
হিমসাগর ছোট ওটা কেন মাল
বাহ, হিমসাগর দেখছি। হিমসাগর কত করে চলছে?
দাদা, এগুলো কেট মাল, ওগুলো পাঁচটা পিস, এইগুলো চোদ্দ টাকা পিস বিক্রি হচ্ছে।
পাঁচ টাকা।
এইগুলো এটা চোদ্দ টাকা পিস বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওদিকে একটু যাই, ওদিকে গিয়ে দেখাচ্ছি।
হ্যাঁ, আটশো টাকা।
এটা কি আছে? এটা এটা বোম্বাই, চারশো।
এটা বোম্বাই, বোম্বাই চারশো আছে তিনটে। বল।
আচ্ছা, এটা কি সরি না চাটুজে?
সরি,
সরি। কাকা, এই সরি কত চলছে?
সাত টাকা পিস।
সাত টাকা। এটাও?
এটা এটা আঠারো টাকা পিস।
আচ্ছা, এটা কি গাছ পাকা নাকি?
হ্যাঁ, গাছ পাকা টাকা পিস।
গাছ পাকা। দেখো খুব ভালো সাইজের হিমসাগর রয়েছে, তবে কিন্তু কার্বাইড।
বল, আট টাকা দাম দিবি। এর দুই দুই আছে, এই একটা বোম্বাই আর এটা শরীর হিমসাগর বোম্বাই সব পাইলাম।
গাছ পাকা হিমসাগর এখন অব্দি দেখা যায়নি।
কাকা এই হিমসাগরটা কত বললে?
চোদ্দ টাকা বিক্রি হচ্ছে। হ্যাঁ
চোদ্দ টাকা। এটা কি, এটা বৈশাখী?
হ্যাঁ, ওটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, কত কত করে যাচ্ছে?
চল্লিশটা আম তিনশো টাকা, তার মানে কোথায় পড়লো গো?
এটাও এটাও কি মুম্বাই?
সাতটা না,
আচ্ছা, বিক্রি হয়ে গেছে। কাকা যদি কেউ ভিডিও দেখে আমের ব্যাপারে যোগাযোগ করে একটু কন্ট্যাক্ট নাম্বার দিতে পারবেন?
আম দাদা চন্দননগরে বিক্রি হয়, এইখানেই আমরা আম বেচি।
হ্যাঁ,
বাড়ি থেকে আম দেওয়া যাবে না, অসুবিধা আছে।
এক কাকার কাছে এসেছি, কাকার কাছে দেখো প্রচুর আম রয়েছে। কাকা এইটা কি পেয়ারা ফুলি?
না না, গোলাপ পাট।
গোলাপ খাস। আচ্ছা আচ্ছা, বাহ, গোলাপ খাসে তো ডিমান্ড ছিল। কি রেট কি চলছে আজকে?
আজকে রেট সাত টাকা রেট চলছে।
সাত টাকা। বাহ, দেখে নাও গোলাপ খাস। এটা কি সাতশো টাকা শ, তাই তো?
না, এটা তিনশো টাকা হয়েছে, ওইটা সাতশো টাকা হয়েছে।
এটা তিনশো?
তিনশো টাকা।
আচ্ছা, এটা তিনশো টাকা, মানে তিন টাকা তিন টাকা পিস।
ছোট মাল, হ্যাঁ ছোট মাল, ছোট মাল সাত টাকা।
আর এটা হচ্ছে সাত টাকা পিস।
হ্যাঁ,
বাহ, সব কারবাই তো?
ঝাড়বাড়ি
সাতশো টাকা পিস গেছে এটা। এটাও সবই কি গোলাপ খাস রয়েছে?
সবই সব গোলাপ পাট।
সব গোলাপ খাস রয়েছে। বাহ, তো গোলাপ খাসের ফলন কি এবার ভালো হয়েছে?
মোটামুটি হয়েছে। আমের ফলন ভালো হয়নি এবারে,
মোটামুটি
না, ওভারঅল তো আমের ফলন ভালো হয়নি।
একদমই হয়নি, তবু হয়েছে
তো গোলাপ খাসও কি ওরই মধ্যে, মানে সব আমেরই ফলন কম হয়েছে?
কম হয়েছে, একদম কম।
গত বছরের তুলনায় এবছর অনেক কম,
তো এই যে ছশো টাকা গেছে, তিনশো টাকা গেছে, গত বছর কি রেটটা আরো কম ছিল?
আরো কম ছিল।
আরো দু টাকা ছিল গত বছর, দু টাকা
গত বছর দু টাকা গেছে।
গত বছর চাষিরা কিছুই পায়নি, খেটেই মরেছে, কিছুই পায়নি, এত বেশি ফলন হয়েছে।
আচ্ছা, মানে এত বেশি ফলন হয়ে গিয়েছে।
আবার সামনে বছর হবে।
সামনে বছর সামনে বছর আবার হবে।
আবার সামনে বছর বিক্রি হবে না, ফেলে দিতে হবে।
আচ্ছা, এটা কি আম রয়েছে?
ওটাও কলমের আম, খেতে
কি আম এটা?
ওটা কলমই দাম একটা,
না, নামটা কি?
নামটা ঠিক বলা যাচ্ছে না।
আচ্ছা, মানে নাম বলা যাবে না? না আপনার?
না না, কলম এনে বসিয়েছি তো, কি হতে কি হিমশিম পড়ে এরকম হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, নামটা মানে জানেন না। হ্যাঁ ঠিক আছে, খেতে
খেতে ভালো, রং
খেতে ভালো
ভালো। এ কি গাছ পায়? এও কার্বাইড।
কারবাই।
কারবাই, সব কারবাই, কারবাই ছাড়া চলে না।
বাহ, আমগুলো তো বেশ বড় বড় সাইজের রয়েছে, বেশ ভালো সাইজের, বোধহয় সাড়ে চার তিন চারশো পাঁচশোর কাছাকাছি এক একটা আম হবে। এ কি রেট আছে আজকে?
এটা এটা আছে আজকে বারো টাকা, হ্যাঁ বারো বারোশো টাকা শ।
বারো টাকা। আচ্ছা, এ কি খেতে খুব ভালো হয় নাকি?
খেতে ভালো, মোটামুটি ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। গোলাপ আপনার কি ঘরের আম এগুলো, না জমির লিস্ট নিয়ে আপনার নিজের গাছ?
হ্যাঁ, ঘরের আম। না না না, আমাদের চাষের আম।
তো যদি কেউ ভিডিও দেখে আপনার সঙ্গে যোগাযোগ করতে চায় একটু কন্ট্যাক্ট নাম্বার বলতে পারবেন? না, যদি না দিতে পারেন কোনো অসুবিধা কিছু নেই, বাজারে এলেই পেয়ে যাবে।
বাজারে এলে পারে পেয়ে যাবে, আমার কাছে না, চাষিদের কাছ থেকে পেয়ে যাবে।
মোটামুটি কিরম সংস্থা শুরু হয়ে যাচ্ছে মার্কেটটা? এই বাজারটা কটার থেকে শুরু?
ভোর থেকে, ভোর থেকে একদম ভোর তিনটে থেকে
ও তিনটে
ভোর তিনটের থেকে শুরু হয়ে যাচ্ছে। আর মোটামুটি চলবে কতক্ষণ?
ধরুন দশটা, নটা, সাড়ে নটা দশটা।
নটা দশটা অবধি
নটা দশটা।
বাজারে এলে মাল চাষিদের কাছ থেকে পাবেন।
হ্যাঁ সে তো বটে। আর
তবে গত বছর তো না, এবছর একটু দাম বেশি না, ফলন গাছে নেই না, খুব কম।
ফল ফলন গাছের নেই। হ্যাঁ ঠিক ঠিক,
নাহলে এই মার্কেট পুরো ভর্তি হয়ে যাবে। কটা কজুরি আম আছে,
ভর্তি থাকে তো
হ্যাঁ আম কিছুই নেই না।
পুরো মার্কেট নেই।
এক টাকার মধ্যে দশ পয়সা আম হয়েছে।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
দেখে না ওই এক দাদার কাছে এসেছি। আপনার কাছে এগুলো কি সব হিমসাগর দেখছি নাকি?
হ্যাঁ হ্যাঁ, হিমসাগর।
হিমসাগর রয়েছে।
হ্যাঁ,
কি রেট চলছে এটা?
কুড়ি টাকা।
কুড়ি টাকা। কারবাই তো বেশ ভালো সাইজ।
হ্যাঁ, কার্বাইড।
দেখো হিমসাগর বাজারে মোটামুটি হিমসাগর আসা শুরু হয়ে গেছে, কদিন আগে তো দেখা যাচ্ছিল না।
হ্যাঁ, আসা শুরু এখন শুরু হয়ে গেছে।
হ্যাঁ, এটা কুড়ি টাকা।
হ্যাঁ, এইগুলো সবই হিমসাগর, এইটা সরি।
আর সবই কুড়ি টাকা।
হ্যাঁ, এইগুলো সরিয়াম।
বাহ, কারবাইটা কতদিন ছিল তাও?
তিন দিন
তিন দিন। এখনো আটা চ্যাট চ্যাট করছে। একটু একশো করে রয়েছে, মানে দু হাজার করে চলছে সব, তাই তো?
সব একশো করে।
এটা সরি, ও কারবাইটে সরি কি রেট চলছে?
হ্যাঁ, এইটা সরি সাত টাকা, আট টাকা।
সাত টাকা আট টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওটাও সরি, এটাও তিনটে একই দাম।
এটা কি সাত টাকা?
হ্যাঁ হ্যাঁ, সাত টাকা।
এটা এটা সাত টাকা।
হ্যাঁ, ওটাও আমার।
এটা কি আম রয়েছে?
ওটা সরি হবে ষাট,
আচ্ছা, সরিয়ামেরই ছাট। এর কি রেট চলছে?
ও দু টাকা আড়াই টাকা।
আচ্ছা, আর এটা বৈশাখী নাকি?
না, ও একটা আটি দাম।
আচ্ছা, আটির আম। এই কাকার কাছে এসেছি। কাকা, তোমার এইটা এই শুধু এই আমটাই রয়েছে?
হ্যাঁ
এটা কি আম রয়েছে?
সরি সরি কাঠ।
এতে দু রকম আম রয়েছে।
হুম, হ্যাঁ সরি, উপরটা সরি, তলায় একটা গাছ পাকা টিলাম আছে।
এই এইটা কি আম? সরি, এই আমটা, তাই তো? এটা এটা তো সরি নয়, এটা কি আম?
একটা না, একটা লম্বা না, ওটা সরি নয়, না একটা।
আচ্ছা, কি রেট চলছে আজকে?
সব ঝুড়িটা পাঁচশো টাকা,
কটা আছে?
একশো তিরিশ পিস।
আচ্ছা, একশো তিরিশ পিস পাঁচশো টাকা। আচ্ছা, এই দুই দাদা বলুন কাকা বলুন রয়েছে, এগুলো হিমসাগর রয়েছে?
আমাদের যে হিমসাগরটা বিক্রি হচ্ছে দশ টাকা বিক্রি হচ্ছে। হ্যাঁ, এটা দশ টাকা বিক্রি হচ্ছে আজকে,
আচ্ছা, একশো পিস রয়েছে, তাই তো?
একশো পিস হাজার টাকা, দশ টাকা করে হাজার।
এটা দশ টাকা করে, মানে হাজার টাকা শ। আর এটাও তাই?
এটাও তাই।
আচ্ছা, হিমসাগর ভালোই দেখা যাচ্ছে বাজারে। আর এটা কি আম রয়েছে?
এটা আটিরাম, আটিরাম
আটির আম, পেয়ারা ফুলের মতন লাগছে অনেক।
পেয়ারা ফুলির মতো দেখতে, খেতে মিষ্টি, ভালো আম, খেতে ভালো।
হ্যাঁ, আচ্ছা, এর এর কি রেট চলছে?
ওটা পাঁচ টাকা ছ টাকা,
পাঁচ টাকা ছ টাকা। এটা দুটো একই আম না?
ও দুটো একই আম আছে।
পাঁচ টাকা। সবই কার? আচ্ছা, এগুলো গাছ পাকা বোধ নাকি?
এটা গাছ পাকা, এই দুটো গাছ পাকা।
এই দুটোই গাছ পাকা। আচ্ছা, বলছি আমার ভিডিও দেখে যদি কেউ আমের ব্যাপারে যোগাযোগ করতে চায়, একটু কন্ট্যাক্ট নাম্বার দিতে পারবেন?
হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার দিতে পারবো, নব্বই আটত্রিশ বাষট্টি সতেরো একষট্টি, বিশ্বনাথ পাল।
বলুন। হ্যাঁ, আচ্ছা, আপনার নামটা বলে দেবেন। ধন্যবাদ। কি আম রয়েছে এগুলো?
বোম্বাই, বোম্বাই, বোম্বাই।
মুম্বাই, সবই মুম্বাই।
এটা আঁটি নাম,
এটা এটা আটির আম, মিষ্টি হবে?
আঁটি নাম। ওটা ওটা হিংসা করো, হিংসা কর।
মিষ্টি হবে? হ্যাঁ, এটা হিমসাগর গাছ পাকা। কত করে যাচ্ছে?
এটা সাত টাকা করে। এ সব শো।
সব সব হিসাবে। আর এখানে কি রয়েছে? এটা বোম্বাই, এর কি রেট রয়েছে?
এটা সাত টাকা, আগে সাত টাকা।
মানে একটা আম সাত টাকা। যা আছে আপনার কাছে সব সাত টাকা শ। ঠিক আছে। এটা কি আম বলেন? আটির বৈশাখী।
আঁটি বসে মিষ্টি আম বসে, আঁটি বসে।
আচ্ছা, বৈশাখী। বৈশাখী তো অনেকদিন উঠে গেছে বাজারে।
হ্যাঁ।
আর এক কাকার সঙ্গে কথা বলে নেবো। কাকা, কি আম রয়েছে এটা?
বোম্বাই।
বোম্বাই আম। কি রেট চলছে?
হ্যাঁ, ছশো সাতশো শ।
কি রেট চলছে?
ছশো সাতশো শ, মানে এক একটা আম ছ টাকা সাত টাকা করে।
ছ টাকা সাত টাকা করে।
এগুলো কি সব একশো পিস করে রয়েছে?
সব একশো পিস করে আছে, সবই বোম্বাই।
সবই কি বোম্বাই রয়েছে? এই আমের গায়ে লেখা রয়েছে কিছু দেখছি প্রতিটাতে এক, এটা একশো পঁচিশ, এটা একশো দশ, এগুলো কি জিনিস?
ওখানে একশো পঁচিশটা করে আছে ছয়ে গুনতিতে।
আচ্ছা, একশো পঁচিশটা করে আছে। তো এইটা যদি ছ টাকা করে হয় তাহলে ওই এটা ছশো টাকাই হবে?
না, পঁচিশ টাকার দাম বাড়বে।
পঁচিশটা আমেরও। ওকে ঠিক আছে। আর কেউ যদি হাজারটা নেয় পঁচিশটা আম তুমি তুলে নেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
পঁচিশটা আম তুলে নেবে। এটাও বোম্বাই?
সব বোম্বাই।
সব গাছ পাকা না?
না,
কার্বাইড এগুলো?
গাছ পাকা নয়,
কার্বাইড। আচ্ছা
ওই কিছু গাছ পাকা কিছু কারবাইট এইসব।
আচ্ছা, সব মেলানো রয়েছে। তো এই বোম্বাইয়ের গাছ পাকার কিরম দাম পড়বে?
মোটামুটি অনেক দাম। বোম্বাই গাছ পাকা মোটামুটি বারো টাকা পিস।
গাছ পাকার বারো টাকা পিস।
হ্যাঁ,
তো এখনো গাছ পাকা ঢোকেনি নাকি?
না খুব কম, অল্প স্বল্প ঢুকছে।
আর তো মোটামুটি কতদিনে অ্যাভেলেবেল হয়ে যাবে?
মোটামুটি এখনো দশ দিন।
এখনো দশ দিন। আর হিমসাগর?
হিমসাগরও তাই, এক একই সঙ্গে একই সঙ্গে হবে।
হিমসাগরও এখনো সেইভাবে আসছে না, সেইভাবে এখনো আসছে না। এক দাদার সঙ্গে কথা বলে নেবো। কি আম রয়েছে দাদা এগুলো?
সরি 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 সরি, ওটা ওটা হিংসা, ও হিমসাগর, ওটা হিমসাগর।
সব সরি না? এটা তো সরি না, এটা হিমসাগর। কি কি দাম রয়েছে?
ও চোদ্দ টাকা।
চোদ্দ টাকা পিস।
হ্যাঁ
আচ্ছা, মানে কার্বাইটে ছিল, এক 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 রাত্রি ছিল।
হ্যাঁ, কার্বাইডে। হ্যাঁ
তাহলে কি কার্বাইট গাছ পাকা হলে কি দামটা আরো বেশি হবে?
হ্যাঁ, গাছ পাকা হলে আরো দাম বেশি।
বাপরে, এটা কটা আম রয়েছে?
দেবো না কেন? হ্যাঁ, ওতে একশো আছে।
একশো আম। তাহলে এটা চোদ্দ টাকা, চোদ্দ টাকা করে মানে চোদ্দশো।
হ্যাঁ হ্যাঁ, চোদ্দোশো।
বাবা। আর এটা সরি রয়েছে, শরীর কি দাম রয়েছে?
হ্যাঁ, সরি, ও আট টাকা।
আট টাকা। এটাও কার্বাইড মনে হচ্ছে।
হ্যাঁ, ও হ্যাঁ, গাছ পাকা হলে ও ডবল দাম হয়ে যাবে।
আচ্ছা, এগুলো সবই সরি না? সব আমেরই।
হ্যাঁ।
আর এক কাকার সঙ্গে কথা বলে নেবো। কাকা কি আম রয়েছে এগুলো? হিমসাগর। বাহ, বেশ ভালো সাইজের হিমসাগর রয়েছে। কি দামটাও নিশ্চয়ই ভালোই হবে, শুনে নি একটু।
ষোলো টাকা করে
ষোলো টাকা। এগুলো কার্বাইড তো সব?
কারবার।
সব কার্বাইড। তো কার্বাইড তো এত আঠা কি করে রয়েছে এর মধ্যে?
ও আম পাড়ার সময় গাছ থেকেই আটাই
আচ্ছা, তো কার্বাইডে কদিন ছিল?
দুদিন
দুদিন। আচ্ছা, দুদিন গাছ থেকে পাড়ার পরে দুদিন রেখে আজকে মার্কেটে নিয়ে আসা হয়েছে। কটা করে রয়েছে এতে সব?
একশো পিস।
একশো করে। কত বললেন? ষোলো, ষোলো টাকা, মানে ষোলোশো করে পড়ছে। আমের সাইজ ভালো রয়েছে, দেখো আমের সাইজ ভালো। তো গাছ পাকা মোটামুটি কবে আশা করা যাচ্ছে?
গাছ পাকা আম এবছর পাওয়া যাবে না,
পাওয়া যাবে না? সে কি কথা?
পাওয়া যাবে ওই দু রাত্রি এক রাত্রির কারবারি লাগিয়ে বাজারে এসে বলবে গাছ পাকা।
আচ্ছা, মানে গাছ পাকা অবধি আর কেউ অপেক্ষা করবে না, তার আগেই সব পেরে নেবে।
অপেক্ষা করবে।
আচ্ছা আচ্ছা,
এবার কারো যদি বাড়ির উঠোনে যদি একটা গাছ থাকে সেটা হতে পারে
হ্যাঁ বাড়ির ব্যাপার তো আলাদা, মানে এই হোলসেল মার্কেটের কথা বলছি, মার্কেটে সেই জিনিস দেখা যাবে না, দেখা গেলেও হয়তো দামটা অনেকটাই বেশি হবে।
অনেক।
তো বন্ধুরা আজকে চন্দননগর, এটা অ্যাকচুয়ালি বাজারটার নাম হচ্ছে চন্দননগর বউবাজার ফলের মার্কেট। এখানে তোমরা আম, লিচু, কলা, বিভিন্ন ধরনের কলা, বিভিন্ন ধরনের আম, সমস্ত প্রজাতির আম, যত রকম আম রয়েছে। তো আজকে বাজারে বেশ কিছু হিমসাগর আম দেখতে পেলাম, সরি আম রয়েছে, মুম্বাই আম রয়েছে, মোটামুটি আমের একটু ভ্যারাইটি দেখা গেল। গত ভিডিওতে আমি শুধু বৈশাখী আর সরুই পেয়েছিলাম, তো এই হাটে আমি তোমাদেরকে হিমসাগরও দেখালাম। তবে সেলারদের সঙ্গে কথা তোমরা ভিডিওটা শুনেই নিয়েছো। হিমসাগর আমের এবারে বাজারে আকালি রয়েছে, গাছ পাকা আম হয়তো পাওয়া যাবে না, বা কেউ গাছ পাকা আম যে গাছে পাকবে অতক্ষণ কেউ অপেক্ষা করবে না, তার আগেই সব গাছ থেকে আম পেড়ে নিচ্ছে, একদিন দুদিন কার্বাইটে রেখে বাজারে নিয়ে চলে আসছে। সেই কার্বাইটের আমই চোদ্দ টাকা ষোলো টাকা শ রয়েছে। তো তোমরা ভেবে নাও তাহলে এইভাবে হিমসাগর আমের কীরকম কি দাম হতে চলেছে। ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লেগেছে, যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে, আর চ্যানেলে যদি প্রথম ভিজিট করে থাকো বা চ্যানেল যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে।